কি বানানো হচ্ছে রে আজকে?
এই যে মটরশুটির কচুরি।
মটরশুটির কচুরি?
হ্যাঁ, নতুন নতুন মটরশুটি উঠেছে, কচুরি বানানো হচ্ছে।
এই পুরটা কি করে বানানো হয়েছে?
ওটা প্রথমে মটরশুঁটি ছাড়িয়ে দানাগুলোকে মিক্সিতে দিয়ে নুন মিষ্টি সমান করে দিয়ে ওটা ঘুরিয়ে নিতে হবে। তারপরে কড়ার মধ্যে আদা কাঁচা লঙ্কা দিতে হবে একটু।
তারপরে আদা কাঁচা লঙ্কা।
তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে ওটাকে ভাজতে হবে। আর তারপরে মৌরি গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মৌরি গুঁড়ো দিয়ে।
আর তেলের উপরে হিং দিতে হবে না?
হ্যাঁ, তেলের উপরে একটু হিং দিতে হবে।
আচ্ছা, আর এই ডোটা?
ডোটাতে ময়দা আটা হাফ হাফ করে নিলেও হবে, কেউ শুধু আটাও নিতে পারে। এরকম করে যার যেমন লাগবে সেরকম নিয়ে তারপরে একটু ওর মধ্যে দিয়েছি নুন মিষ্টি আর জোয়ান, যাতে না গ্যাস ট্যাস অম্বল টম্বল হয়।
আচ্ছা,
দিয়ে ওটাকে এবারে শক্ত শক্ত করে মাখতে হবে।
এবছরে নতুন মটরশুটির কচুরি।
হুম।
আর তার সাথে
তার সাথে হ্যাঁ, কিমা চানা।
কিমা চানা।
গরম গরম কচুরি ভাজা এখানে চলছে বন্ধুরা, মা মাসি রেডি করে ফেলছে। এই যে গড়ে বেলে নিয়েছে, ময়দা আটার যে লেচিটা বানিয়েছে সেটাকে এরকম বাটি বানিয়ে তার মধ্যে মটরশুঁটির পুর দিয়ে বেলে, এই যে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে জাস্ট লুচির মতো একে একে ভেজে নেবে। এই ঠান্ডা ঠান্ডা শীতের আমেজে প্রথম প্রথম ওঠা মটরশুঁটির কচুরি কিন্তু বাঙালির কাছে এক অনবদ্য খাবার, এছাড়া বাঙালির কিছুতেই চলবে না। পুরীতে যে কোনো রকম আমরা স্টাফিং করি, কিন্তু মটরশুঁটির কচুরির প্রতি কিন্তু বাঙালির আলাদাই একটা আবেগ আছে বন্ধুরা। এই আবেগের ভাগ হবে না, আর এই স্বাদের ভাগ তো হবেই না। আজকে আমাদের গরম গরম মটরশুঁটির কচুরির সাথে হয়েছে কিমা চানা। তোমরা আলুর দম দিয়েও খেতে পারো, কষা মাংস দিয়েও খেতে পারো। আজকে আমরা কিমা চানা দিয়ে এটা সার্ভ করব। তোমরা কি কি দিয়ে মটরশুঁটির কচুরি খেতে ভালোবাসো আর তোমরা কিভাবে মটরশুঁটির কচুরি বানাও আমাদের সাথে শেয়ার করো কিন্তু। এইভাবে একসাথে মিলেমিশে শীতের নানা রকম খাবার বানাতে ও খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঘরেই কিন্তু একটা পিকনিক পিকনিক আবহ তৈরি হয়ে যায় বন্ধুরা। আর বাচ্চাদেরকে বাজারের পোড়া তেলের কচুরি না খাইয়ে আমরা মায়েরা যদি একটুখানি কষ্ট করে ঘরেই এরকমভাবে কচুরি বানিয়ে নিতে পারি, সেটা যথেষ্ট টেস্টি আর হেলদি দুটোই কিন্তু হবে। যদিও পুরি খাওয়া হেলদি কোনো মতেই না, কিন্তু তাও ওই একটুখানি চেষ্টা যাতে হেলদি ওয়েতে আমরা বাচ্চাদেরকে একটুখানি নানা রকম প্রকার খাবার খাওয়াতে পারি। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সাথে থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তোমাদের এত এত ভালোবাসা পেয়ে আমি আর আমার ছেলে সত্যিই কিন্তু আপ্লুত বন্ধুরা। তোমাদের অ্যাপ্রিসিয়েশান আমাদেরকে অনেক অনেক সমৃদ্ধ করে। এভাবেই তোমরা আমাকে সমৃদ্ধ করো আর আমার আগামী দিনের পথগুলো যাতে আরও সুগম হয় সেই জন্য তোমাদের কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ কামনা করি। টাটা, আজকে তাহলে আসছি। আমাদের এই রকম করে একে একে মটরশুটির কচুরি ভাজা হতে থাক। আর শীতের নানা রকম ঘরোয়া উপযোগী হ্যাসেল ফ্রি বিভিন্ন রান্না নিয়ে তোমাদের সামনে যেন উপস্থিত হতে পারি এই কামনা করো। নমস্কার সবাইকে।